এই দেখুন খাস্তা নিমকিগুলো কত সুন্দরভাবে বোঝানো যাচ্ছে, লেয়ারগুলো দেখুন আর কত সুন্দর হয়েছে, লেয়ারগুলো কি সুন্দরভাবে বোঝানো যাচ্ছে। আর হালকা তেলটা গরম করে কিন্তু ছাড়বেন, আবারও বলছি। জাস্ট এইভাবে কোনাকুনি ধরে একটুখানি চেপে দিতে হবে, তাহলে হয়ে যাবে। আর একটা ভেঙেও দেখাচ্ছি কতটা খাস্তার মুচমুচে হয়েছে। এই দেখুন, জাস্ট মুখে দিলেই মিলিয়ে যাবে পাঁপড়ের মতো, কতটা দুর্দান্ত আর খাস্তা হয়েছে দেখুন। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village food এ নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপিটা শুরু করছি। আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মুচমুচে খাস্তা লেয়ারযুক্ত নিমকিন। এই নিমকিনটা খেতে বন্ধুরা দারুণ লাগে। আর অনেক সময় দেখবেন কি চায়ের সঙ্গে বিস্কুট রোজ রোজ খেতে কিন্তু ভালো লাগে না, তখন এই নিমকিন বিস্কুটটা তৈরি করে বেশি করে কম সময়ের মধ্যে তৈরি করে রেখে কিন্তু অনেক দিন পর্যন্ত খেতে পারবেন। বাচ্চা থেকে বয়স্ক সবাই খেতে পছন্দ করবে। আর আজকে আমি খুব সহজভাবে দেখিয়ে দেবো, আপনারা খুব সহজভাবে তৈরি করে নিতে পারবেন। সামান্য কিছু ঘরে থাকা উপকরণ দিয়ে এই বিস্কুটটা তৈরি করে নেওয়া যায়। কীভাবে বানাচ্ছি বন্ধুরা, প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আর আমার সঙ্গে থাকবেন। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা রান্নাঘরে যাওয়া যাক আর খাস্তা নিমকিন বানানো শুরু করি। চলে এসেছি রান্নাঘরে, আর আজকে নিমকিটা বানাবো ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই। তো নিমকিনটা বানাবার জন্য প্রথমে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, এক বাটি থেকে একটু কম নিয়েছি ময়দা। আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন ময়দাটার পরিমাণ। আর দিয়ে দিব স্বাদ মতো একটু লবণ, আর সামান্য একটু দিয়ে দিব কালো জিরে। তো হাতের কাছে যদি কালো জিরে না থাকে বা না খেতে পছন্দ করেন তাহলে এখানে কাঁচা জাওয়ানও দিয়ে দিতে পারেন। আর ময়ামের জন্য দিয়ে দিব আমি এখানে 3 চামচ সাদা তেল। আপনারা ঘি দিয়েও ময়াম করে নিতে পারেন। আর যত বেশি ভালো করে ময়াম দেওয়ানো হবে তত কিন্তু খাস্তা নিমকিনগুলো তৈরি হবে। এবার হাত দিয়ে ভালো করে ময়াম করে নেব। এইভাবে ঘষে ঘষে ময়ামটা করে নিতে হবে। খুব ভালো করে হাত দিয়ে ময়ামটা করে নিয়েছি। আর কি করে বুঝবেন, হাতের মধ্যে নিয়ে এভাবে মুঠো করবেন। এই দেখুন দলা পেকে যাচ্ছে, ভেঙে যাচ্ছে না সহজেই। তাহলে বুঝতে হবে কি পারফেক্টভাবে ময়ামটা হয়েছে। আর হাতের মধ্যে যদি চাপ বেঁধে না যায় তাহলে পরে একটু ময়াম করে নেবেন সাদা তেল দিয়ে, তাহলে হয়ে যাবে। এবার অল্প অল্প জল দিয়ে মেখে নেব।
তো দেখুন, মেখে আমি ডো বানিয়ে নিয়েছি। এইভাবে সফট করে ডোটা তৈরি করে নিতে হবে। এবার কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রেখে দেব। আর ডোটাও কিছুক্ষণ রেস্টে রাখানো হয়ে গেছে। এবার নিমকিনগুলো তৈরি করে নেব। এই দেখুন, আগের তুলনায় ডোটা একদম সফট হয়ে গেছে। কিছুক্ষণ রেস্টে রাখার ফলে একটুখানি হাত দিয়ে মুথে নেব। এবার আমি এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। লেচিগুলো আমি কেটে নিয়েছি। একটা লেচি নিয়ে হাতের মধ্যে গোল করে নেব। গোল করে একটু চ্যাপটা করে নেব। অল্প ময়দা দিয়ে বেলুনিতে বেলে নেব। উটি মতো করে পাতলা করে বেলে নিতে হবে, যতটা সম্ভব পাতলা করে বেলে নেব। তো দেখুন, এভাবে করে পাতলা করে বেলে নিয়েছি। তাহলে খাস্তা নিমকিনগুলো খেতে বেশি ভালো লাগবে, লিয়ার জুতো নিমকিগুলো। আর একইভাবে করে আমি সবগুলো বেলে নিয়েছি। বাটিতে কিছুটা পরিমাণে সাদা তেল নিয়ে নিয়েছি। আর দিয়ে দিব 1 চামচ কর্নফ্লাওয়ার। তেলের সঙ্গে কর্নফ্লাওয়ারটা খুব ভালো করে গুলিয়ে নিতে হবে। এই দেখুন, মিশার ফলে কিন্তু এইভাবে করে হয়েছে। দেখুন, তেলের মিশ্রণটা ঠিক এভাবে করে নিতে হবে। এবার রুটির মধ্যে আমি লাগিয়ে নেব। হাত দিয়ে খুব ভালো করে চারিপাশে রুটিটার মধ্যে লাগিয়ে নিতে হবে। চারিপাশে ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার অল্প কর্নফ্লাওয়ার ছড়িয়ে দেব। একটুখানি এভাবে করে হাতটা দিয়ে নাড়িয়ে নেব। এর মধ্যে আমি বেলে রাখা উটি দিয়ে দেব। এই দেখুন, সমান করে দিয়ে দিব। এই দেখুন, এভাবে করে বসিয়ে দিলাম। আবারও আমি কর্নফ্লাওয়ার আর তেলের মিশ্রণটা দিয়ে দেব। এইভাবে করে প্রতিটা উটির মধ্যে কিন্তু দিতে হবে। আর চারিপাশে ভালো করে লাগিয়ে নিতে হবে। আবারও দিয়ে দিব কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে ময়দাও দিতে পারেন, কর্নফ্লাওয়ারটা দিতে গেলে বেশি ভালো হবে। আবার একটা উটি এর মধ্যে চাপিয়ে দেব। এই দেখুন, এইভাবে করে পরপর চাপিয়ে দিচ্ছি। তো দেখুন, আমি পরপর করে বসিয়ে দিয়েছি উটিগুলো। তো আমি এখানে 7টা লেয়ার তৈরি করেছি। আপনারা চাইলে 5টা বা 6টা নিজেদের পছন্দ মতন করতে পারেন। তবে বেশি লেয়ার করতে গেলে বেশি লেয়ারযুক্ত খাস্তা নিমকিনগুলো তৈরি হবে। আবার একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে দেব।
তো দেখুন ভালো করে কর্নফ্লাওয়ারটা লাগিয়ে নিয়েছি। আবার এইভাবে ধরে আমি ভাঁজ করে নেব উটিটাকে। দেখুন জাস্ট এইভাবে করে এই সাইডটা ধরেও কিন্তু এইভাবে ভাঁজ করে নেব। আর কিভাবে করে তৈরি করছি একটু লক্ষ্য করবেন, খুবই সহজে তৈরি করে নিতে পারবেন। দেখুন এভাবে করে ভাঁজ করে দিয়েছি পরপর। আবার আমি সাদা তেল আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা লাগিয়ে নেব। খুব ভালো করে লাগিয়ে নিয়েছি। আবার আমি কর্নফ্লাওয়ার দিয়ে দেবো একটুখানি। আবার এই সাইডটা ধরে জাস্ট এইভাবে করে ভাঁজ করে নেব। এই দেখুন ঠিক এইভাবে করে ভাঁজটা তৈরি করে নিতে হবে। আবার এই সাইডটা ধরে জাস্ট এইভাবে করে ভাঁজটা তৈরি করে নেব। এই দেখুন কত সুন্দর ভাঁজটা তৈরি হয়ে গেল। এবারও আমি বেলুনিটা দিয়ে বেলে নেব। তার আগে এইভাবে করে একটুখানি চেপে দেব, চ্যাপটা করে নেব। একটু মোটা করে বেলে নিতে হবে, খুব বেশি কিন্তু জোরে চাপ দিয়ে বেলতে যাবেন না, একটু হালকা হাতেই কিন্তু বেলে নিতে হবে। এই দেখুন এভাবে করে বেলে নিয়েছি, একটু মোটা করে রেখেছি। দেখুন এইভাবে করে। এবার ছুরি দিয়ে আমি কেটে নেব। সাইডগুলো হালকা করে কেটে নিতে হবে, তাহলে লেয়ারগুলো খুব সুন্দরভাবে বোঝানো যাবে। এই দেখুন হালকা করে কেটে নিতে হবে জাস্ট। এই দেখুন এভাবে করে চৌকো করে কেটে নিয়েছি। এবার আমি এভাবে করে পিস করে নেব। এই দেখুন এভাবে করে পিস করে কেটে নেব। এই দেখুন এভাবে করে কেটে নিয়েছি। একটু বেলনাটা ঘুরে নেব। এই দেখুন জাস্ট এইভাবে করে পিস করে কেটে নেব। এই দেখুন এভাবে করে পিস করে কেটে নিয়েছি। আর লেয়ারগুলো দেখুন এখন থেকে বোঝানো যাচ্ছে। এবার আমি এই ধারের মধ্যে কোণের মধ্যে জল লাগিয়ে নেব একটুখানি। আর দেখুন এইভাবে করে জাস্ট ধরে কোনাকুনিভাবে একটু চেপে দিতে হবে, খুব বেশি জোরে চাপ দিবেন না, যেহেতু জল দেওয়ানো আছে তাড়াতাড়ি সেট হয়ে যাবে। দেখুন জাস্ট এইভাবে আলকো হাতে চেপে দিলাম। এইভাবে করে নিমকিনগুলো তৈরি করে নেব।
বোঝার সুবিধাতে আর একটা আমি বানিয়ে দেখাচ্ছি। দেখুন, জাস্ট এইভাবে কোনাকুনি ধরে একটুখানি চেপে দিতে হবে, তাহলেই হয়ে যাবে। এই দেখুন তৈরি হয়ে গেল। সবগুলো আমি একইভাবে করে তৈরি করে নিয়েছি। খাস্তা নিমকিগুলো ভাজার জন্য আমি উনুন ধরিয়ে নিয়েছি আর তেলটাকে হালকা মিডিয়াম গরম করে নিয়েছি। এবার খাস্তা নিমকিগুলো ভেজে নেব। একে একে তেলের মধ্যে ছেড়ে দেবো। আর দেখুন হালকা মিডিয়াম গরম করে নিতে হবে, খুব বেশি কিন্তু অতিরিক্ত গরম তেলের মধ্যে দেবেন না, তাহলে তাড়াতাড়ি কালার চলে আসবে আর চুপসে যাবে। খুব বেশি দেবো না, অল্প করে ভেজে নেব, তাহলে এগুলো ফের আবার ফুলবে। এই দেখুন হালকা একদম আছে, আমি ভেজে নিচ্ছি। এরকম হালকা আছে কিন্তু ছাড়বেন নিমকিগুলো। এই দেখুন কিছুক্ষণ হালকা হয়ে এসেছে, এরপর উল্টে পাল্টে দেব। আর হালকা তেলটা গরম করে কিন্তু ছাড়বেন, আবারও বলছি খুব অতিরিক্ত তেল গরমের মধ্যে ছাড়বেন না, নাহলে লেয়ারগুলো কিন্তু বোঝানো যাবে না, তাড়াতাড়ি কালারটা হয়ে যাবে আর নিমকিগুলো অতটা খাস্তাও হবে না, খেতেও ভালো লাগবে না, আর লেয়ারগুলো কিন্তু বোঝানো যাবে না। এই দেখুন খাস্তা নিমকিগুলো কত সুন্দরভাবে বোঝানো যাচ্ছে, লেয়ারগুলো দেখুন আর কত সুন্দর হয়েছে, লেয়ারগুলো কি সুন্দরভাবে বোঝানো যাচ্ছে। তো নিমকিনগুলোকে আমি হালকা আছে কিন্তু ভেজে নিয়েছি সময় নিয়ে। দেখুন মুচমুচে করে ভেজে নিয়েছি আর নিমকিনগুলো এভাবে করে কালার করে ভেজে নিয়েছি। আপনারা চাইলে এর থেকে লালচে কালার করে নিতে পারেন। তো হয়ে গেছে, আবার তুলে নেব। এই দেখুন প্রতিটা নিমকি কত সুন্দর হয়েছে। তো একইভাবে করে নিমকিনগুলো আমি ভেজে নেব। যখন নিমকিনগুলো ভাজবেন তখন কিন্তু অতিরিক্ত তেল গরমের মধ্যে দেবেন না, তেলটাকে হালকা ঠান্ডা করে নেবেন তবেই দেবেন। একইভাবে করে নিমকিগুলো উল্টে পাল্টে ভেজে নেব। এই দেখুন এখন থেকে কত সুন্দরভাবে লেয়ারগুলো বোঝানো যাচ্ছে। হালকা আছে ভেজে নিতে হবে, আবারও বলছি। একইভাবে করে সময় নিয়ে আমি ধীরে আঁচে করে ভেজে নিয়েছি খাস্তা নিমকিনগুলো। এই দেখুন বন্ধুরা প্রতিটা লেয়ার দেখুন কত সুন্দরভাবে বোঝানো যাচ্ছে আর কি সুন্দর লাগছে দেখুন। একটা লেয়ারও কিন্তু মিস হয়ে যায়নি বা ভেঙে যায়নি, কত সুন্দর লেয়ারগুলো বোঝানো যাচ্ছে। তো নিমকিনগুলো হয়ে গেছে, আবার তুলে নেব। নিমকিন দেখে বন্ধুরা দারুণ লাগছে, মন ভরে যাচ্ছে। দেখুন প্রতিটা লেয়ার কত সুন্দরভাবে হয়েছে। সবগুলো নিমকি আমি ভেজে নিয়েছি।
সবগুলো খাস্তা লেয়ারযুক্ত নিমকিগুলো আমি ভেজে প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। এবার দেখুন কতটা লোভনীয় লাগছে। এরকম যদি খাস্তা নিমকি থাকে চায়ের সঙ্গে তাহলে পুরো জমে যাবে, কিছুই লাগবে না সাথে। কতটা লেয়ারগুলো সুন্দর করে বোঝানো যাচ্ছে দেখুন, প্রত্যেকটা লেয়ার কত সুন্দর হয়েছে, একটাও কিন্তু মিস হয়ে যায়নি। দেখুন প্রতিটাগুলোই কিন্তু পারফেক্টভাবে হয়েছে খাস্তা লেয়ারযুক্ত নিমকিগুলো। এরকম বন্ধুরা বেশি করে তৈরি করে এয়ারটেল কৌটোতে রেখে দিবেন, চায়ের সঙ্গে সকাল বিকেল খেতে পারবেন, একদম মুখরোচক স্বাদের হয় আর খেতেও দারুণ লাগে। আর কম সময়ের মধ্যে যেমন বানানো হয়ে যায় ঝটপট, খেতেও কিন্তু খুবই সুন্দর লাগে। আর একটা ভেঙেও দেখাচ্ছি কতটা খাস্তার মুচমুচে হয়েছে। এই দেখুন, জাস্ট মুখে দিলেই মিলিয়ে যাবে পাঁপড়ের মতো, কতটা দুর্দান্ত আর খাস্তা হয়েছে দেখুন, কতটা মুচমুচে হয়েছে। এরকম যদি বিকেলে চায়ের সঙ্গে থাকে মুখরোচক একটা নিমকি নাস্তা, তাহলে পুরো জমে যাবে, কিছুই লাগবে না সাথে, বাচ্চা থেকে বয়স্ক সবাই খেতে পছন্দ করবে। আর প্রতিটা দেখুন বন্ধুরা কত সুন্দর লেয়ারগুলো বোঝা যাচ্ছে আর কতটা খাস্তা হয়েছে। এই দেখুন, জাস্ট মুখে দিলেই মিলিয়ে যাবে, দুর্দান্ত হয়েছে দেখুন। চায়ের সঙ্গে তো টস বিস্কুট বা নিমকি খেয়েছেন, আমার মতো করে এই লেয়ারযুক্ত খাস্তা নিমকিটা তৈরি করে দেখবেন। কথা দিচ্ছি, বাড়িতে খেয়ে কিন্তু মন ভরে যাবে আর বারবার তৈরি করার জন্য ইচ্ছেটা বাড়িয়ে যাবে, এত সুন্দর লাগে খেতে। আর বেশি করে তৈরি করে এয়ারটেল কৌটোরে রেখে দেবেন, অনেক দিন পর্যন্ত থাকবে মুচমুচে আর খাস্তা থাকবে, খেতেও ভালো লাগবে। তো একবার হলো আমার মতো করে তৈরি করে দেখবেন, খেয়ে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। আর না খেয়ে থাকলে বন্ধুরা কিছু বিশ্বাস করতে পারবেন না কি কতটা স্বাদ লাগে খেতে। তো আজকে আমার খাস্তা নিমকিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। তো আজকের মতন এখানে শেষ করছি ভিডিওটা, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।